আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ দয়ায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে মজার একটা রান্না করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকে বড় বড় কই মাছ দিয়ে ছড়া দিয়ে রান্না করব। আসলে কই মাছ কিন্তু অনেক মজার একটা মাছ। এটা যদি আমরা ভাজি করি কিংবা দো পেঁয়াজি করি কিংবা পোস্ত দানা দিয়ে রান্না করি খুবই মজা হয়। আর যদি আমরা ছড়া দিয়ে রান্না করি কিংবা কচুর মুখে, এটা তো অসাধারণ। তো মাছটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে ধুয়ে পরিষ্কার করে একটু মাছের গায়ে কিন্তু কেটে দিয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম অনেকক্ষণ। এরপরে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এখন চলে আসলাম তরকারি রান্না করার জন্য। এখানে আমি একদমই সিম্পল মশলা দিয়েছি রসুন বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণটা স্বাদ মতন দিয়ে কষিয়ে ছড়াগুলি দিয়ে দিলাম। মাশাআল্লাহ, ছড়াগুলিও খুবই ভালো ছিল। তো ছড়াগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আসলে এটা সিম্পল একটা রান্না কিন্তু অসাধারণ। আমরা রেগুলার কিন্তু এসব রান্না কিংবা এসব খাবারের সাথে অভ্যস্ত, কারণ প্রতিদিনই কিন্তু আমাদের কিছু না কিছু রান্না করা লাগে। তো সেই ক্ষেত্রে কিন্তু এখন যেহেতু ভরপুর কচুর মুখী সিজন, ইলিশ মাছ, কই মাছ এগুলি দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে তো আমি বড় বড় কই মাছ দিয়ে রান্না করবো। মশলাটা কষিয়ে কচুর মুখী দিয়ে কিন্তু কষিয়ে এখন আমি কাঁচামরিচটা দিয়ে একটু ঢেকে রেখেছি। একটু সিদ্ধ হলে এখানে পানি দিয়ে দিব। কচুরমুখী কিন্তু অনেকে মানে কচুরমুখীর যে একটা পিছলা পিছলা ভাব আছে, তো এই জন্য কিন্তু অনেকে হালকা ভাপ দিয়ে নেয়, কোনো প্রয়োজন নাই। খুব ভালো করে ধুইলেই কিন্তু আপনার ওই বিজলাটা চলে যায়। তো এখন তো আমি পানি দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিয়েছি। এটা একদমই ইজি একটা রান্না। তো আমার এই তরকারিটা তো অনেক বেশি পছন্দের একটা সবজি। আমি কিন্তু কচুর ছড়া অনেক বেশি পছন্দ করি। কচুর ছড়া দিয়ে আমি যেটাই রান্না করি না কেন আমার কাছে খুবই ভালো লাগে। ভর্তা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, ফুটে উঠলে এখানে আমি মাছ দিয়ে দিব। কই মাছ ভেজে রেখেছিলাম ওইগুলি দিয়ে দিব। আর কই মাছগুলিও বেশ বড় মাশাআল্লাহ, দেখতেও সুন্দর, আর ছড়ার সাথে খুব ভালো যাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কই মাছগুলি ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিব ছড়ার ভিতরে। আমার এই তরকারিটা কিন্তু অনেক পছন্দের একটা তরকারি, আমি খুবই পছন্দ করি। আমার মেয়েরাও কিন্তু কম পছন্দ করে না, ওরাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আমরা যে খাবারটা খাই রুকায়াকে চেষ্টা করি ওই খাবারটা দেওয়ার জন্য। তো ওকে তো কই মাছ ভেজে ওকে দিয়ে আসছি, ছড়া ওকে রান্না করে দিব। তো আমরা কিন্তু যেটা খাই চেষ্টা করি রুকায়াকে ওই খাবারটা দেওয়ার জন্য। এতে করে ও কিন্তু ছোটবেলা থেকেই যদি আমরা এভাবে ওকে তৈরি করে নিই তখন আর কোনো ঝামেলা হবে না। যেমন আমার মেয়েরা কিন্তু সব খাবারই পছন্দ করে, খায়, মানে অনেক খাবার পছন্দ না করলেও খায়, এই আর কি।
কই মাছগুলি দিয়ে দিয়েছি। এখন ভালো করে রান্না হলে আমি চুলার জালটা বন্ধ করে দিব। আর এটা একদমই একটা সহজ রান্না, এটা তেমন স্পেশাল ভাবে কিছু দেখানোর নাই, এটা যেভাবেই রান্না করি না কেন অসাধারণ। তো আমি কিন্তু এখন ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দিতাম, এখন আজকে মনে হয় ধনে পাতা নাই, তারপরে ফ্রিজে দেখবো যদি থাকে দিয়ে নামিয়ে ফেলবো। আমার কিন্তু এই টাইপের তরকারি রান্না করতে ধনে পাতা থাকা লাগে, আজকে একটু দেখবো আছে কি না। তো যাই হোক, রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে। সিম্পল রান্নাগুলি কিন্তু অনেক বেশি মজা হয়। তো চুলার জালটা বন্ধ করে দিয়েছে, আজকে আর আমার ধনে পাতা নাই তাই দিতে পারলাম না, থাকলে অবশ্যই দিবেন, এটা কিন্তু অসাধারণ লাগে। তো এখন আমি চুলার জালটা বন্ধ করে দিলাম। তো আমি যখন খাবো তখন দেখিয়ে দিব। তো এখন চলে এসেছি খাওয়ার জন্য। মাশাআল্লাহ, এটা কিন্তু গরম অবস্থায় একটু ঝোল ছিল, আর যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন আর কোনো ঝোল নাই, এখন আছে অল্প ঝোল আছে। এটা দিয়ে ভাত মেখে খেতে অসাধারণ লাগবে। তো আমি কিন্তু চেয়েছিলাম এরকমেরই একটা ঝোল রাখার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন আমি খাবো। আর দেখতে যতটা ভালো হয়েছে খেতেও মজা হয়েছে। আর আমরা সবাই জানি এসব তরকারি কিন্তু অনেক বেশি মজা, ছড়া তরকারি, এরপরে বেগুন তরকারি, এগুলো কিন্তু খুবই মজা হয়। তো মাশাআল্লাহ, আমার তো খুবই ভালো লেগেছে। আমরা সবাই একসাথে খেতে বসে গেছি, আমিও বিদায় নিয়ে নিব। আসলে খাবার একটা শান্তির জিনিস, আর খাবার হচ্ছে আল্লাহর নিয়ামত, এটা ধৈর্য ধরে শান্তি দিয়ে মানে আস্তে আস্তে খেতে হয়। তো আমিও কিন্তু ওইভাবেই খাবো, কিন্তু ভিডিওটা শেষ করার জন্য গরম গরমই খাচ্ছি, আমার কিন্তু প্রচন্ড গরম লাগতেছে। তো যাই হোক, এখন আস্তে আস্তে খাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।